সামনে তো সত্যি video.
Hello guys, welcome to my channel Rama's creation. তো ভিডিওর যে ছোটো ছোটো ক্লিপসগুলো দেখে অলরেডি তোমরা বুঝতে পেরেছো হয়তো আমার ব্লগটা কেমন হতে চলেছে। আর যারা বুঝতে পারছো না তারা শেষ পর্যন্ত জুড়ে থাকো, আমি অবশ্যই পুরোটাই শেয়ার করব কি হচ্ছে না হচ্ছে। তো প্রথমে এই যে বাসটাকে প্রথমে গঙ্গা স্নান করানো হচ্ছে, তারপর এটাকে ভালো করে তেল দেওয়া হবে, তারপর এখানে সুন্দর করে গায়েটায় হলুদ দিয়ে একদম যেমন গায়ে হলুদের যা যা রিচুয়ালস থাকে সমস্ত কিছু করা হচ্ছে। এটাকে বলে অধিবাসর। আর এই অনুষ্ঠানটা অ্যাকচুয়ালি মতুয়া সম্প্রদায়ের একটা বিশেষ অনুষ্ঠান, ঠাকুর শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের একটা অনুষ্ঠান, শান্তিমাতার একটা অনুষ্ঠান। এবার অনেকেই হয়তো এই ঠাকুরকে চেনো না, অনেকেই হয়তো এই ঠাকুরকে জানো না, তবে আমি যতদূর জানি যে ঠাকুর শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর হচ্ছেন শ্রীহরি মানে শ্রী বিষ্ণুর একটা অবতার, এবং যিনি আমাদের এই যারা নমশূদ্র জাতি বা যারা একটু নিচু জাতির লোক ছিলেন আগে, যারা মানে নিচু জাতি বলাটা ঠিক হচ্ছে না, কিন্তু আগেকার দিনের মানুষেরা আর কি যেভাবে ভাবতেন, তো আমাদের এই পিছিয়ে পড়া যারা মানুষ ছিল, যাদের শিক্ষা দীক্ষার জন্যে প্রচুর লড়াই করতে হয়েছিল, তো ভগবান শ্রী হরিচাঁদ ঠাকুর আর কি আমাদের আর গুরুচাঁদ ঠাকুর আমাদের এই শিক্ষার জন্যে প্রচুর লড়াই করেছেন। তো সেই সূত্র ধরেই এই ভগবানকে মতুয়া সম্প্রদায়রা প্রচুর মানে। তো শান্তিমাতা আর হরিচাঁদ ঠাকুর হচ্ছে শ্রীহরি বা মা লক্ষ্মীর একটা অবতার রূপ। তো তোমরা যারা জানো না তারা জেনে নাও, আমি জানি না ভুল বলছি কিনা, কিন্তু আমার যতদূর নলেজ আমি এইটুকুই জানি। যদি কেউ এর থেকে বেশি জেনে থাকো অবশ্যই আমাকে জানাতেই পারো। আর আমি এখানে মালা গাচ্ছে বসে গেছিলাম, আর অলরেডি একটা দল চলে এসছে, অনেকগুলো দল আসবে আর প্রচুর লোক হবে। আর এটা হচ্ছে রসগোল্লাদের বাড়ির অনুষ্ঠান। আর আমি তো এখানটায় আমাদের বাড়িতে খাওয়া দাওয়ার মেন পর্ব শেষ করে তারপর আবার যারা রাত থেকে জেগেছে তাদেরকে আমরা খাওয়া দাওয়ার জন্যে মানে টিফিন আর কি দিচ্ছিলাম। আমি মা আর কাকিমা আর কি মুড়ি টুড়ি এই সমস্ত চা বিস্কিট এগুলো দিচ্ছিলাম। এরপরেই চলে আসবে একটা স্পেশাল দল, সেটা হচ্ছে আমাদের ওখানকার একটা ফেমাস দল আছে যারা আর কি মাতামের জন্য ভীষণ ফেমাস, তারাই আসবেন। তো তাদের welcome করার জন্য আমরা এখানে গ্রিটিংয়ের জন্য দাঁড়িয়ে আছি, সব ফ্যামিলির লোকজন সবাই মিলে। এখানে মা আমি আছি, পাশে কাকিমা আছে, তারপর আরও অনেকে আছে। তো আমাদের এই অনুষ্ঠানটা দেখতে থাকো, সাথে থাকো, কী হয় পুরোটাই শেয়ার করব। আর দল তো চলে এসছে, এবার ওরা মাতাম শুরুও করে দিয়েছে, আর আমরা এবার চলে যাব welcome করার জন্যে। তো দেখতেই পারছো যে ওরা কি সারিবদ্ধভাবে পুরো একই রকমভাবে, এবং প্রত্যেকের যে স্টেপগুলো সেগুলো একদম কিন্তু সবার সেম, কেউ কিন্তু আলাদা করছে না। তো এটা কিন্তু প্রচুর প্র্যাকটিসের দরকার, জানি না ওরা কিভাবে করে, তবে আমার তো খুব অবাক লাগছিলো এবং ভালোও লাগছিলো, মনে ভীষণ একটা অদ্ভুত শান্তি। তো শেষ পর্যন্ত জুড়ে থাকো আমার ভিডিওর সাথে, তাহলেই বুঝতে পারবে যে কি হতে চলেছে।
এবার দল বাড়ির মধ্যে প্রবেশ করছে। আমি খুব বেশি এই ভিডিওতে কথা বলবো না, কারণ তাহলে তোমরা এটা এনজয় করতে পারবে না, কারণ এই বাজনাটার সাথে মাতামটা না হলে তোমরা বুঝবে না কীরকম করে মাতামটা দিচ্ছে। তাই জন্যে প্লিজ ভিডিওটা এনজয় করো আজকে, আর আমি লাস্টে পুরোটাই ক্লিয়ার বলবো। তো মাতাম অলরেডি শুরু হয়ে গেছে, এবার ওরা বাড়ির ভেতরে ঢুকছে। এবার বাড়ির ভেতর ঢুকে দেখো কি কি হয়, সেগুলোই তোমরা সাথে থাকো আর দেখতে। এদিকে তো কাকিমা পুজো টুজোর সমস্ত ব্যবস্থা করে রেখেই গেছে। আমরা অনেক লোক ছিল, দাঁড়ানোর জায়গা ছিল। আমি মন্দিরের পুরো ভেতরে ঢুকে, আর এদিকে আমার বাবা একটা ট্যাব নিয়ে ভিডিও করেই যাচ্ছে করেই যাচ্ছে। আমি ওখানে বসে জাস্ট মাতামি দেখে যাচ্ছিলাম, আর সাথে ছিল দুষ্টু। দুষ্টুকে নিয়ে আমি বসে বসে, মানে দুষ্টু হচ্ছে রসগোল্লার দিদি, তো ও আর জায়গা পাচ্ছিল না বলে ওকে কোলে নিয়েছিলাম। তো ও আর আমি একদম মন্দিরের ভেতর ঢুকে গিয়ে এখানে মাতামটাকে এনজয় করছি। আর তোমরা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না যে তোমাদের কেমন লাগছে এই ভিডিওটা দেখতে।
যাই হোক, মাতাম তো শেষ হয়ে গেল। আর তারপর যা যা গান বাজনা হয়েছে সেগুলো হওয়ার পর তারপর শেষে আসলো প্রসাদ দেওয়ার পালা। তারপর আমরা সবাই মিলে এখানে প্রসাদ দিচ্ছিলাম। এখানে কাকি লেগে পড়েছে, আমরা নিজেরাই সমস্ত কিছু পরিবেশন করছিলাম। আমাদের বাড়ির উঠোনেই সবাই খাচ্ছিল, এত লোকজনকেই সব খাবার দাবার আমরা নিজেরাই দিচ্ছিলাম। তো শেষ পর্যন্ত ভিডিওটা যারা যারাই দেখেছো তারা প্লিজ কমেন্ট করো যে আজকের ভিডিওটা কেমন লেগেছে। আর আমার চ্যানেলে এইরকম নতুন নতুন আপডেট জানতে, নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই শেয়ার করো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে ভুলো না। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। আর যারা বুঝতে পারোনি তাদের জন্যেই তো আমি ভিডিওটা বানিয়েছি। আর যারা বুঝতে পেরেছো তারা প্লিজ জানিও যে তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা দেখে। তো আমি এখানে দিচ্ছিলাম খাবার আর আমাকে ভিডিও করে দিচ্ছিল বর্ণালী, কারণ আমি সারাক্ষণ ভাবছিলাম এত ক্লিপিং নিচ্ছি, আমার কেউ ক্লিপিং নেবে কিনা। লাস্টে বর্ণালী thank god আমাকে ভিডিওটা করে দিয়েছে। আমাদের বাড়িতে এত লোককে দেখে আমার যে কি আনন্দ, একটা অদ্ভুত আনন্দ, মানে এর থেকে বেশি আনন্দ তো আর কিছু হতেই পারে না। আমার তো মনে হয় না আর কিছু আছে বলে। সারাটা দিন প্রচণ্ড প্রচণ্ড মানে এনজয় হয়েছে, টায়ার্ডনেস এসেছে, কিন্তু সত্যি কথা বলতে টায়ার্ডনেস ওইভাবে আসেনি। লোকের মধ্যে থাকতে আমার বেশ ভালোই লাগে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। টাটা!